আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলবেন?
আপনাদের বউ আছে কার কার
বউ আছে? বউ আছে, বউ আছে।
বউ আছে?
আচ্ছা, বউ আছে আপনাদের, হাত নামান।
আচ্ছা, বউ আছে আপনাদের, হাত
বাবা আপনারও বউ আছে, মাশাআল্লাহ, হাত নামান। আচ্ছা, এবার যাদের বউ নাই তারা একটু হাত তুলো সবাই।
এবার বউ নাই তারা একটু হাত তুলো সবাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের কারো বউ নাই?
কারো বউ নাই?
এ আমি বিশ্বাস করি না। কি বউ নাই সত্যি?
বউ নাই সত্যি?
আহা, তোমাদের কষ্ট কেউ না বুঝলেও আসিফ হুজুর কিন্তু বোঝে যুবক ভাইরা।
আহা, তোমাদের কেউ না বুঝলেও আসিফ
আমি আমার প্রত্যেকটা আব্বা জানদেরকে বলবো, আরে বেটা হাত নামা।
আমি আমার প্রত্যেকটা আব্বা জানদেরকে বলবো, আরে হাত নামা।
আমি আমার আব্বা জানদেরকে বলবো, আব্বা জান, আপনার ছেলের শীত দূর হবে কম্বল দিয়ে না, ল্যাপ দিয়ে না, একমাত্র বউ দিয়ে যুবকদের শীত দূর হবে।
আমি আমার আব্বা জানদেরকে বলবো, আব্বা জান, আপনার ছেলের কম্বল দিয়ে না,
আব্বা বোঝে না রে, বোঝে না।
আব্বা বোঝে না রে,
বিয়ের যে বয়স হয়েছে আব্বা বোঝে না।
আব্বা বোঝে না।
তবে মাঝে মাঝে বাবারা বুঝলো, আমার আঙ্গুল দেখে একটু বোঝার চেষ্টা করবো, আমার আঙ্গুলটা খেয়াল করো।
তবে মাঝে মাঝে বাবারা বুঝলো, আমার আঙ্গুল দেখে একটু বোঝার চেষ্টা করবো, আমার আঙ্গুলটা খেয়াল করো।
আজকালকার মেয়েরা তাদের রুচি এতটা নিচে নেমে এসেছে, তারা এইটা ছাড়া বিয়ের পিঁড়িতে বসতে চায় না।
আজকালকার মেয়েরা তাদের এসেছে, তারা এইটা ছাড়া বিয়ের চায় না।
আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়েত দান করেন আমিন।
আমার কথা হচ্ছে, তুমি তোমার পছন্দের মেয়েকে I love you বলো, আমার কোনো আপত্তি নাই।
আমার কথা হচ্ছে, তুমি তোমার মেয়েকে I love you বলো, আমার কোনো আপত্তি নাই।
তুমি তোমার পছন্দের মেয়েকে ভালোবাসো, আমার কোনো আপত্তি নাই।
তুমি তোমার পছন্দের মেয়েকে ভালোবাসো, আমার কোনো আপত্তি নাই।
তবে সমস্ত ভালোবাসা হবে বিয়ের আগে নয়, সব ভালোবাসা হবে বিয়ের পরে, ঠিক কিনা বলে?
সমস্ত ভালোবাসা হবে বিয়ের আগে নয়, হবে বিয়ের পরে।
আর আমি আমার প্রত্যেকটা বোনদেরকে বলবো, বোনেরা আমার, জানি আমার কথায় আপনারা অনেক বেশি রাগ করবেন আজকে, তবে আমি বলতে বাধ্য হচ্ছি, বেশিরভাগ বেইমানি কিন্তু মেয়েরাই করে যুবক ভাইয়া।
আর আমি আমার প্রত্যেকটা বোনেরা আমার, জানি আমার কথা আপনারা অনেক রাগ করবেন আজকে, তবে আমি বলতে বাধ্য হচ্ছি, বেশিরভাগ বেইমানি মেয়েরাই,
কারণ মেয়েদের কাছে কেন যেন মনে হয় যে এই যুবকটা কামাই করে 10,000, অমুকে কামাই করে 50,000।
কারণ মেয়েদের কাছে কেন যেন মনে হয় যে এই যুবকটা কামাই করে 10,000, আমাকে কামাই করে 50,000।
কিছু মেয়ে ভাবে টাকা যার বেশি তার কাছে সুখ মনে হয় বেশি।
মেয়ে ভাবে টাকা যার বেশি তার কাছে না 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 না, টাকা দিয়ে সুখের মাপকাঠি হয় না, সুখের মাপকাঠি হয় চরিত্রের মাধ্যমে।
না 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 না, টাকা দিয়ে সুখের মাপকাঠি হয় না, সুখের মাপকাঠি হয় চরিত্রের মাধ্যমে, বিশ্বাসের মাধ্যমে। সেকেন্ড কথা মেয়েদেরকে বলবো, আপনারা দিনদার সেদিন হবেন যেই দিন আপনি বোরকায় দিনদার হবেন না, যেদিন আপনি আপনার চরিত্রে দিনদার হবেন।
সেকেন্ড কথা মেয়েদেরকে বলবো, আপনারা সেদিন হবেন বোরকায় দিনদার হবেন না, যেদিন আপনি আপনার চরিত্রে দিনদার হবেন।
অনেক মেয়েকে আমি দেখেছি বোরকা পরে, হিজাব পরে, নেকাব পরে, মাশাআল্লাহ মুখটাও ঢাকা, দেখলেই মনে হবে ইয়ার ইয়ে তো অভি কে ভি জান্নাত সে ভাগ কে দুনিয়া মে I হ্যায়, মাশাআল্লাহ।
অনেক মেয়েকে আমি দেখেছি বোরকা পরে, হিজাব পরে, নেকাব পরে, মাশাআল্লাহ মুখটাও ঢাকা, মাশাআল্লাহ।
আর এই মেয়েগুলো বোরকা পরে, হিজাব পরে, নেকাব পরে পার্কে বয়ফ্রেন্ডের সঙ্গে বাদাম খায় আর প্রেম করে বেড়ায়।
আর এই মেয়েগুলো বোরকা পরে, হিজাব পরে, নেকাব পরে পার্কে বয়ফ্রেন্ডের সঙ্গে বাদাম প্রেম করে বেড়ায়।
আমার তখন বলতে মনে চায় উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট।
আমার তখন চাই
এমন মেয়ে অন্তত রাজবাড়িতে নাই।
এমন মেয়ে অন্তত রাজবাড়িতে নাই,
আরে নাই, থাকলে আল্লাহ হেদায়েত দান করুক, পড়েন সবাই আমিন।
আরে নাই, থাকলে আল্লাহ হেদায়েত আমিন।
অতএব আমি আজকে একটা স্লোগান শিখাই দিচ্ছি, আমি আবারও স্লোগান দিচ্ছি, তোমরা আমার সঙ্গে জাস্ট তালে তাল মিলাবা।
অতএব আমি আজকে স্লোগান শিখাই দিচ্ছি, আমি আবারও স্লোগান দিচ্ছি, তোমরা আমার সঙ্গে তালে তাল মিলাও।
আমি বলবো হারাম রিলেশনশিপ যেখানে, তোমরা বলবা আমরা নাই সেখানে।
আমি বলবো হারাম রিলেশনশিপ যেখানে, তোমরা বলবা আমরা নাই সেখানে।
আমি বলবো বিয়ে আছে যেখানে, তোমরা বলবা আমরা আছি সেখানে।
আমি বলবো বিয়ে আছে যেখানে, তোমরা বলবা আমরা আছি সেখানে।
রেডি আছো সবাই?
রেডি আছো সবাই?
হারাম রিলেশনশিপ যেখানে,
হারাম রিলেশনশিপ যেখানে,
বিয়ে আছে যেখানে।
সেখানে।
আল্লাহ কবুল করুক, পড়েন সবাই আমিন।
আমিন।